দু হাজার চব্বিশ সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্বজয় ডি গুকেশের। চীনকে হারিয়ে ওড়ালেন ভারতের বিজয় পতাকা। গুকেশ ডোমমারাজু, যিনি গুকেশ ডি নামে পরিচিত, একজন ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার এবং বর্তমান বিশ্ব দাবা চ্যাম্পিয়ন। ডি গুকেশের জন্ম চেন্নাই, তামিলনাড়ুতে। তিনিই এখন বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন। সম্প্রতি সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ, আর সেখানে ফাইনাল ম্যাচে চীনের ডিং লিরনকে হারিয়ে বিশ্ব দাবায় বিশ্ব সেরার খেতাব অর্জন করেছেন ডি গুকেশ। মোট চোদ্দটি গেম হয়েছিল, তার মধ্যে তেরোটি গেম পর্যন্ত ঠিক ছিল। এরপরে শুরু হয় ফাইনাল গেম। এই গেমে ফাইনাল রাউন্ডে ডিং লিরন গুকেশকে ম্যাচ ড্র করার প্রস্তাব দেন, কিন্তু গুকেশ রাজি না হয়ে খেলতে থাকেন। তারপর পুরোটাই ইতিহাস। তিনি ভারতের দ্বিতীয় দাবা চ্যাম্পিয়ন। মাত্র আঠেরো বছর বয়সে চ্যাম্পিয়নশিপ জিতে রেকর্ড গড়লেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।